কৃষকদের 100 টাকা অগ্রিম নির্ধারণ করেছে।
এই শৃঙ্খলা করা যাবে না। সংগ্রামী তৌহিদি জনতা,
বন্ধনে আমরা স্পষ্ট করে জনে ধ্বংস করার ষড়যন্ত্র,
কৃষি নিয়ে ষড়যন্ত্র, ভারতীয় ষড়যন্ত্র, ভারতীয় গুন্ডারা।
আমরা প্রোগ্রাম করলাম আলুর স্টোর ভাড়া কমানোর জন্য, এবং এই স্টোর ভাড়া যদি কমানো যায় কৃষিরা আলুর দাম পাবে না, এবং কৃষিরা এই সারের দাম বেশি নিচ্ছে, ওষুধের দাম বেশি নিচ্ছে, এটা হলো সেন্টিমেন্ট বেশি করছে, এদিকে আবার ভাড়া বৃদ্ধি বেশি করছে।
অবিলম্বে আলুর স্টোর ভাড়া কমাতে হবে, কমিয়ে দাও অবিলম্বে স্টোর ভাড়া।
আমরা চাচ্ছি, আমরা কৃষক মানুষ, আমাদের এক একটি জমিতে 50 থেকে 60 হাজার টাকা, 65 হাজার টাকা খরচ হয়েছে। আমাদের প্রতি কেজি আলুর মূল্য পড়েছে 30 থেকে 35 টাকা। আর স্টোর মালিকরা ওরা তাল বাহানা করে, সিন্ডিকেট করে আমাদের আলুর ভাড়া বৃদ্ধি করে দিয়েছে। আমরা এর ধিক্কার জানাই, এর নিন্দা জানাই। আর তারা যেন অবিলম্বে স্টোর ভাড়া কমিয়ে কৃষকদের পাশে এসে দাঁড়ায়। যদি না দাঁড়ায় তাহলে আমরা বাংলাদেশের কৃষককে নিয়ে আমরা স্টোর মালিকদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলব। আমরা আশা রাখি, আমরা আশা ব্যক্ত করি স্টোর মালিকরা সদয় হয়ে কৃষকের প্রতি তাদের সহানুভূতি দেখিয়ে স্টোর ভাড়াটা কমিয়ে দেবেন।
আমরা ৭১ সালে দেশ স্বাধীন করছি, আমরা ২০২৪ সালে পুনরায় দেশ স্বাধীন করছি, কিন্তু আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা তো এখনো পাই নাই। এখনো এদেশের শাসক গোষ্ঠী এখনো মনে করেন আমাদেরকে শোষণ করে খাইতেছে। আমরা কৃষক মানুষ, ৮ টাকা কেজি আলু বেচতেছি, আমাদের তো ক্যাশে উঠতেছে না। তার উপর আবার মরার উপর আবার খরার ঘা, আবার মনে করো এই দেশের স্টোর মালিকরা স্টোর ভাড়া ৮ টাকা কেজি শুরু করে দিছে। আমরা স্টোরে আলু রাখিয়া আমরা এখান থেকে কি ফায়দা পাবো? তার জন্য এ দেশের সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাই, সরকার যেন এটা তার নলেজে নিয়ে এটার একটা সুস্থ ফয়সালা দেয়।
বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ, বাংলাদেশ, আগামী 24 তারিখের মধ্যে যেহেতু একটা ডিসিশন আসার কথা, আমরা তার আগে এই কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন যে সিদ্ধান্ত নিয়েছে, এরা কারা, এরা কাদের পরামর্শে এই সিদ্ধান্ত নিল? 4 টাকার ভাড়া হুট করে 8 টাকা বৃদ্ধি করলো, যেখানে এদেশের শ্রমের দাম বাড়ে নাই, এদেশে পল্লী বিদ্যুতের ভাড়া ইউনিট বাড়ানো হয় নাই, সেখানে কি করে 4 টাকার ভাড়া 8 টাকা হয়, কি করে বস্তা প্রতি 100 টাকা অগ্রিম তারা নেয়, এটা আমরা বুঝি না। আমরা স্পষ্ট বুঝতে পারতেছি ভারতীয় আলু আমরা বয়কট করার কারণেই আজকে এদেশের আলুকে, এদেশের কৃষককে ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র করছে।
এই আলুগুলো রাস্তায় ফেলছেন কেন?
যাচ্ছে স্টোর মালিকরা সিন্ডিকেট করে আলু ভাড়া বাড়াইছে, এই কারণে ছেড়ে দিচ্ছে।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই মানববন্ধন থেকে আমরা সতর্ক করতে চাই, আগামী।
আলু আমরা করে কি করবো? আমরা তো কৃষক, আলু এগুলো আমরা রাখবো কোথায়? এটা বেশি দিন রাখা যাবে না ঘরে।